আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর যে যেখান থেকেই দেখো, দেশ ও বিদেশ যেখান থেকেই দেখো, তোমরা প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করো আর শেষ অবধি দেখে দেখতে থাকো, ভালো লাগবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে মোটামুটি আন্দাজ করতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো। তো আমার শাশুড়ি মার কাজ উপলক্ষে তো অনেক মানুষের খাওয়ানোর আয়োজন করা হয়েছে, সেইটারই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখলে বাজার করা হয়ে গেছে, সব কিছু বাজার অনেক দিন আগেই করা হয়ে গেছে। তারপরে দেখো তাসমি তাসমিন মামুনি, তারপরে ইয়াসমিন মামুনি আর ওর পাপা সবাই আমরা এই বাঁশতলায় চলে এসেছি, পরিষ্কার করছি। করা হয়ে গেছে। দেখো প্যান্ডেলটা ঘরেই করা হয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে পরিষ্কার করে ঝাঁট দেওয়া হচ্ছে যাতে কোনো নোংরা না থাকে। দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আমরা সবাই মিলে পরিষ্কার করছি খুব সুন্দরভাবে। কুটুম আত্মীয় স্বজন অনেক আসবে সেই জন্য। দেখো আমার বড় মামনি খুব মেহনত করছে, তারপরে তাসমিনের পাপা আর তাসমিন দুষ্টু, ও কেমন শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে দেখেছো? একবারে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, কাজ করবে না, ও ঘুরে বেড়াবে খালি আর ফোন ঘাঁটবে, খালি দুষ্টুমি করবে, শুধু ফোন দেখবো, পড়াশোনা করবো না, ফোন দেখবো। এই দেখো ছুটতে দেখেছো, ওই ট্র্যাক্টরে গিয়ে উঠে বসে পড়লো। দুষ্টুর শেষ নেই। তো দেখো আমার বড় মামনি কত কাজ করছে। তো মোটামুটি বাইরের বাঁশতলায় প্যান্ডেল করে একদম পরিষ্কার করে সারা দিন কিন্তু পরিষ্কার করেছি। প্রায় বিকেল হয়ে গিয়েছিল। বিকালবেলায় আমরা এসে আবার পরের দিন দেখো এখানে আমাদের বাড়ির উঠানে একটা তিরপল খাটানো হচ্ছে, কেননা প্রচুর রোদের তাপ, সেই জন্য। তো দেখো সবাই মিলে আবার এখানে তিরপলটা খাটানো হচ্ছে। তো এখানে একটা তেরপল খাটিয়ে মানুষজন সব চেয়ার টেবিলে বসবে সেই জন্য। এ দেখো সবাই মিলে ধরে খুব সুন্দরভাবে পরিপাটি করে কাজ করা হচ্ছে। আর দেখো পরদিন বিকালবেলা, কাজের আগের দিন বিকালবেলায় সব হাঁড়ি মসজিদ থেকে আনা হয়েছে, সব কিছু মানে রেডি করা হচ্ছে, কাজ আছে সেই জন্য। আগে থেকে না করলে কাজটা শেষ করতে পারা যাবে না, সেই জন্য আর অনেক চেয়ারও আনা হয়েছে দেখো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো বিকালবেলায় আমাদের আশেপাশের চাচিরা সব, ভাবিরা, জায়েরা সবাই মিলে আদা রসুন ছিলে দিচ্ছে, আলু পেঁয়াজ কাটছে, সব মানে বসে আমরা এক জায়গায় বিকালবেলায় সবাই মিলে কাটা বাছাটা রেডি করে রাখছি, কেননা রাঁধুনি বলেছে একদম রেডি করে রাখতে, সেই জন্য। তো আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে পরিপাটি করে গাছ কাজগুলো গুছিয়ে নিলাম। আর এই অবশেষে পরদিন ভোরবেলায় তাসমিনের পাপা আর আমি দুজন মিলে দেখো এত আদা রসুন বেটে একদম রেডি করে ফেলেছি। তো কেননা রাঁধুনি এলেই রাঁধুনির হাতে তুলে দিতে হবে সেই জন্য। তো ভোর রাতে এটা আমরা করেছি। দেখো সকালবেলায় আজকে সেই দিন ফাইনালি আমরা আজকে এই দিনটাই দেখো সব রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই কাজ উপলক্ষে, আমার শাশুড়িমার কাজ উপলক্ষে করা হচ্ছে। তো তোমরা সবাই দোয়া করো সে যেন ও দুনিয়ায় ভালো থাকে, জান্নাত নসিব হয়। সবাই কমেন্টে আমিন লেখো। তো দেখো সকালবেলায় একদম চেয়ার টেবিল সাজানো হয়ে গেছে, একদম রেডি। মেহমানরা আসবে, নাস্তা করবে, ভাত খাবে, সব অনেক মেহমান বলা হয়েছে, প্রায় দুশো সত্তর আশি জন মেহমান। তো সব আসবে, খাওয়া দাওয়া করবে। আর দেখো আমাদের রাঁধুনি চলে এসেছে। তো রাঁধুনির কাছে সমস্ত কিছু সরঞ্জাম আমরা পৌঁছে দিয়েছি। আর এই দেখো রাঁধুনিরা একে একে সব কাজ শুরু করে দিয়েছে। তো খুব সুন্দরভাবে পরিপাটি করে কাজ করছে। দেখো পেঁয়াজটা ছাড়াতে খালি বাকি ছিল, পেঁয়াজটা ছাড়াচ্ছে, বাকি আমরা সব জোগাড় করে দিয়েছি। আর এদিকে ময়দা মাখছে, একদিকটায় ময়দা মাখা রেডি হচ্ছে, আর একদিকে ময়দাটাই কালো জিরে দিয়ে একদম রেডি করে রাখছে। তো ওটা মাখা হয়ে গেলেই এটা মাখবে। তো দেখো খুব সুন্দরভাবে পরিপাটি করে আমরা বাড়ির যতই হাউসওয়াইফরা রাঁধুনি হই না কেন, কিন্তু বড় বড় অনুষ্ঠানে এই বেটা ছেলে দেখারই করতে হয়। তো এই পুরুষ মানুষরাই সব করে, আমরা সবাই রাঁধুনি, কিন্তু এই যখন বড় বড় কাজ হয় তখন আর আমাদের ঘরে আর লাগে না, তখন কিন্তু পুরুষ মানুষকেই দরকার লাগে। তো দেখো এদিকে আলু ভাজা চাপিয়ে দিয়েছে, একদম খুব সুন্দরভাবে আলু ভাজা হচ্ছে। একদিকে ভাজা হচ্ছে, একদিকে হলুদ মাখিয়ে রেডি করে রাখা হয়েছে।
আজকে রান্না মজা হয়ে যাবে।
তো খুব সুন্দরভাবে রাঁধুনিরা পরিপাটি করে কাজ করছে। আজকের আয়োজন সবাইকার জন্য। তো খুব ভালোভাবে এই আয়োজন সুসম্পন্ন হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও, একদম জানাতে ভুলো না। আর আমার শাশুড়ি মার জন্য দোয়া করো তোমরা সবাই।
কই?
দেখো এদিকে একটা আলু রেডি করে রাখছে, আর এদিকে এখনো রেডি হয়নি।
মটর হয়ে গেছে, আলু হয়ে গেছে।
আর এদিকে নাস্তার জন্য মটর একদম সিদ্ধ হয়েই এসেছে। আর এই আলুগুলো দেখছো অনেক বড় বড় করে দিয়েছে, কারণ এই আলুগুলো ম্যাশ করে দেবে ঘুগনিটা একটু গাঢ় হবার জন্য।
হয়েছে তো
আর এদিকে চলে এসেছে বিফ, চলে এসেছে। দেখো আজকের মেনুতে ছিল বিফ চন্দ্রমুখী আলু দিয়ে আর টক ডাল আর মিষ্টি। তো আজকের আয়োজনে এতটাই ছিল। তো সবাই এই গরমে টক ডাল দিয়ে বিফ কষা দিয়ে তৃপ্তি করে সবাই খেয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে, সুসম্পন্ন করতে পেরেছি সব দিক দিয়ে, সবাইকে দিয়ে খুব ভালোভাবে কাজটা হয়ে গেছে। তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় যে কোনো কিছুর কম পড়িনি, উপরন্তু অনেক বেড়ে গিয়েছিল, সেই সবও কুটুম আত্মীয় স্বজন সবাইকে দেওয়াও হয়ে গেছে। তো খুবই খুশি এই কাজ সুসম্পন্ন হয়েছে। তো নেক্সট আর একটা কাজ আছে, সেটাও চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখো মোটামুটি রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে। একে একে সবাই মিলে খুব সুন্দরভাবে কাজগুলো করছে। আর মেহমান আসার সময় হয়েই এসেছে, একে একে মেহমান আসবে।
হুম, তাকাও এধারে।
কি চ্যানেলে দেখবা?
আর এই আঙ্কেলটা আমার মামুনিকে জিজ্ঞাসা করছে যে চ্যানেলের নাম কি, কোন চ্যানেলে আছে, তো আমি দেখব, সেই জন্য জিজ্ঞাসা করছিল।
Tasmin ব্লগ।
আর এদিকে দেখো কত খুশি আনন্দ করছে আমাদের বাবুটা।
টাকু টাকি
টেবিলের মাথার ওপর উঠে পড়েছে একদম। আর ওটা আমার ছোট ননদের ছেলে বসে আছে, ওকে দেখছে। ও খুব কাজ করেছে, খুব কাজের ছেলে। আর দেখো ফাইনালি আমাদের মিষ্টি চলে এসেছে। অনেক মেহমান, সেই জন্য চার পাঁচশো পিস মিষ্টি রেডি। আর এদিকে মাশাআল্লাহ দেখো ঘুগনি রান্না খুব সুন্দর হয়েছে, দেখো একদম রেডি।
এই ধোঁয়াটার জন্য দেখা যাচ্ছে। আমি করে তোমার পাঠিয়ে দেবো না হলে।
এবার বাড়িতে নাস্তা দেব এবং যারা আত্মীয়রা আসবে সবাই মিলে খাবে।
হ্যাঁ,
তো দেখো এদিকে কষা চাপানো হয়ে গেছে, দেখো কষা হচ্ছে, বিফ কষা। কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এই গরমের দিনে কিন্তু বিফ কষা আর টক ডাল মাস্ট একদম।
সকাল থেকে আমি তুলছি।
দেখো ওদিকে লুচি ছাঁকছে, একজন লুচি বেলছে, একজন কষা চাপিয়েছে।
আপা।
এটা হলো আমার মেজো ননদের মেয়ে, এরও একটা চ্যানেল আছে, তোমরা ঘুরে আসতে পারো। তো Nasrin mini tour mini kitchen আছে, তো তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। অবশ্যই সার্চ করো নাসরিন মিনি ট্যুর, একদম খুব সুন্দর সুন্দর তোমরা পাবে, তো খুবই ভালো লাগবে দেখতে। এদিকে ওয়াটার রেডি, মিনারেল ওয়াটার একদম রেডি করা আছে। তো তোমরা অবশ্যই আমার ভাগ্নির চ্যানেলে গিয়ে ভিজিট করো। আর এদিকে দেখো ক্যাটারিং ভাইদের লোক চলে এসেছে খাওয়া দাওয়া আয়োজন করানোর জন্য। এবার কুটুম প্রায় আসবো আসবো হয়েই গেছে। তো তোমাদের সামনে আমি যতটা পেরেছি তুলে ধরেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। এদিকে খুব সুন্দরভাবে রান্না সুসম্পন্ন হচ্ছে, নাস্তা একদম রেডি হয়ে গেছে কুটুম জন আসার আগেই। আর আমাদের এখানে গ্রামে দিয়ে দিতে হয় নাস্তা, সেই জন্য নাস্তাটা আমি আর আমার ভাগ্নিগুলো মিলে সবাই মিলে বাড়ি বাড়ি দিয়ে এসেছিলাম। সবাই মিলে আমরা কিন্তু একসাথে খুব সুন্দরভাবে কাজটাকে সুসম্পন্ন করেছি। তো আলহামদুলিল্লাহ, যার জন্য এত কিছু করা, আমার আল্লাহ পাক যেন সব কিছু আমার রসুল পাকের দরবারে পৌঁছে দেয়, সব কিছুই যেন কবুল করে নেয়, এতেই অনেক খুশি।
দেখো কত সুন্দর লাগছে, একসাথে কতগুলো লুচি ভাজা হচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর আমরা সাধারণত অল্প ছোট কড়াইয়ে একটা দুটো তিনটে করে ভেজে থাকি, তো বড় অনুষ্ঠান বাড়িতে এগুলো বেশ দেখতেও ভালো লাগে। কাছ থেকে থেকে দেখা। আর এই ভিডিওগুলো কিন্তু আমার মামুনি বানিয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কেননা আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। বাকি আমার মামুনি এদিকটা সামলে নিয়েছে। তো দেখো ফাইনালি দু জায়গায় দুটো হাঁড়িতে আমাদের রান্না প্রায় শেষের দিকে। এটা হলো আমাদের বাড়ির সামনেই বাঁশতলা। এই বাঁশতলাতেই সাধারণত আমাদের উঠা বসা থাকা সব কিছু। এ দেখো দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, নাস্তা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হলো লাঞ্চের খাওয়া দাওয়া। দেখো সব মেহমান এসে পড়েছে, সব খাওয়া দাওয়া করছে, ক্যাটারিং ভাইরা পরিবেশন করছে আর খাচ্ছে সবাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, জানাতে ভুলো না। আর দেখো অবশেষে কুটুম জন সব বাড়ি চলে যাচ্ছে। আর এরা দেখো সব ফুফুতো বোন মামাতো বোন একসাথে গলা ধরে কাঁধ ধরে সব বেড়াচ্ছিল, আনন্দ করছিল। আর দেখো সবাই মিলে একসাথে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে কুটুম, একদম কাছের কুটুম। একটু বিকাল বিকাল যাচ্ছে কুটুমগুলো, তো বাড়ি চলে যাচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।